মনে এই ভাবনা চিন্তাটা আইতে পারে যে তাই একজন মুসলমান মানুষ হইয়া যে তাই জিনিসটা বিক্রি করা, তখন এই ধরনের কোনো সম্মুখীন কিছু হইতে
এই রকম কোনো সম্মুখীন আমি হয়েছি না, আমার সবাই আদর করছে।
হইছেন না?
কারণ চাচা তুমি মুসলমানের চন্দন খুব ভালো কথা, তুমি বেচো, তুমি শ্বেত চন্দন, রক্ত চন্দন, চন্দন ফাটা বেচরা, লগে শিবলিঙ্গও রাখছো বেচো, এটা খুব ভালো ব্যবসা।
হ্যাঁ,
ও মানসা বলুক।
আমি কঙ্কন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং এবং খুব ইনোভেটিভ হতে চলেছে যে মুসলিম সম্প্রদায়ের একজন চাচা আজকে দীর্ঘ সাতাশ বছর থেকে সেই শিবলিঙ্গ বিক্রি করছে, সেই তথ্যগুলা, সেই বিষয়গুলা আজকে কেন সেই এই এই রাস্তাটা চুনে নিয়েছেন যে হিন্দুদের শিবলিঙ্গ কেন উনি কেন উনি বিক্রি করছেন এবং বিক্রি করে সে আজকে সাতাশ বছর থেকে নিজের জীবিকা হয়ে আছেন, সেই তথ্যগুলো আজকে পুরো তুলে ধরার চেষ্টা করব। এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে সেন্ট্রাল রোড, ঠিক আমাদের যে এমপি জুয়েলার্স, এমপি জুয়েলার্সের নিচে এই সেই চাচা এই দেখুন শিবলিঙ্গ বিক্রি করছেন। এবার এই চাচার কাছ থেকে আমরা পুরো বিষয়টা জানার চেষ্টা করবো। বন্ধুরা, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ সুরমান আলী।
মোহাম্মদ শর্মা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চাচা এই আমাদের বাঙালিদের যে এই চন্দন কাঠ বলুন, জলশঙ্খ বলুন এবং শিবলিঙ্গ উনি বিক্রি করছেন আজকে দীর্ঘ সাতাশ বছর থেকে। একটু চাচার কাছ থেকে জানার চেষ্টা করব এই রাস্তাটা কেন চাচা মানে আপনি ইয়ে করছেন, বাছিয়া নিছেন যে?
এই রাস্তাটা আমি ধরছি বাবা, আমি পয়লা ক্লাস এইটও মানে ফেল করে আমি বাগিয়ে গেছি কলিকাতাত।
আচ্ছা,
কলিকাতাত বাগিয়ে গিয়ে আমি কোনো দিকে রাস্তা পাই না, এখানে লামছি গেলাম, লামার পরে আমি ইয়ে তো ওই হাওড়া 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 এসে আমি শুনেছি যেটা ওইটা টিটিয়ে ধরছে, কইলাম স্যার আমি গরিব মানে দূর থেকে গেছি, আমি রুজিটার খতম খাইতাম পারতাম।
হ্যাঁ, হাওড়া হাওড়া ব্রিজ, হ্যাঁ হ্যাঁ
ও ফুলের উপরে উঠি আমি বীজের উপরে উঠি আমি আটি আটি গেছি কলিকাতা সেভেনও, কলিকাতা সেভেন গিয়ে ভিতরে ঢুকার পরে আমার ভাই লয় মানুষ কইলো বাবা তোমার কিছু হয়েছে?
হ্যাঁ
বলে দাদু ভাই আমার চলো ওলা বিষয় আমি এই সেই। বলে তোমার নাম কিটা? বলে আমার নাম মোহাম্মদ সুরমান আলী। বলে কাকু তোমার নাম কিটা?
হ্যাঁ
বলে আমার নাম তো ইয় সত্যেন্দ্র রায়।
হ্যাঁ
বললাম যে ঠিক আছে, মানে আমার তুমি সাহায্য করো।
হ্যাঁ,
ও কয়েকদিন মানে আমি তার লগে রইলাম, রোয়ার পরে মানে তাই বলে ঠিক আছে র ছয় সাত বছর রইছি। রোয়ার পরে মানে তাই আইলা ইয় Silchar গান্ধী মেলা, Silchar গান্ধী মেলা যখন আইছেন তখন মানে তাই আমার লগে আনছেন।
আচ্ছা,
আনার পরে কইলাম কাকু আমি তো আমার বাড়ি যাই যখন কিটা করতাম। ও তাই আমার টাকা দিলা পনেরো হাজার, আর এটা শিবলিঙ্গ দিলা, শ্বেতচন্দন, রক্তচন্দন, চন্দন ফাটা, মৃত্যুঞ্জয় চন্দন, অগুরু চন্দন এটা দেওয়ার পরে ও কইলা তুমি ওগু ব্যবসা করে তুমি খাও।
হ্যাঁ,
ও তাই না আমার রাখিয়া গেছে।
আচ্ছা,
ও আজ
ও মানে এখান থেকে আপনার শুরুয়াত হইল,
শুরুয়াত হইল ওন থেকে যায় আমার চন্দন এটা শিবলিঙ্গ চন্দন বেচারায় সাতাইশ বছর হয়েছে। আমি এখন ওটা বেশি আমার জীবিত, ওটা বেশি ছেলে দুইটারে ফড়াই আর
চিন্তা করবেন।
আপনার যে সামগ্রীগুলো সব কলকাতা থেকে মেন মেনলি আপনারা মেনলি আপনারা সামগ্রীগুলো কোনখান থেকে আয়?
তো চাচা,
এটা আমি পুরা কইতে না কইতে চাই। আমি কিন্তু মানে কলিকাতা পাইছি, কলিকাতা সেভেন ফুটপাতে যাই থাকলে দশ, এটা সব দোকানে চন্দন পাওয়া যায়। এবার ওখান থেকে আমরা কিছু মানুষ আনো, নেওয়ার পরে আমরা ফাটক বাজারে বহুত চন্দন পাওয়া যায়।
আচ্ছা,
আচ্ছা, সাতাইশ বছরের এই যে আপনার যে কর্মজীবন, যেটা এই যে ব্যবসার যে কর্মজীবন, এই ব্যবসার কর্মজীবনেতে আপনার বিভিন্ন ঘাত প্রতিঘাত আপনার সহ্য করতে হয়েছে?
না, এমন কিছু হয়েছে না।
হয়েছে না না
আমার মানুষে হিন্দু মানুষে খুব আদর করেন, কারণ চাচা চন্দন বেশি, তুমি নেওয়া ভালা, এখানে বহুত চন্দন পাওয়া যায়।
আচ্ছা,
না চাচার কাছে যাই গিয়া চাচা বালা চন্দন দেই।
হ্যাঁ
এটা প্রায় হিন্দু মেয়ে লোক, হিন্দু ছেলেও দাদু কাকু আই আমার খুব আদর করেন। আমার এখন দাদু তুমি তো বালা দিলে আর একটা টুকরা দেও, এই করি করি বাবা আমার দিন চলে, সংসার চলে। আমি মানুষের লগে সব আইলে কই পয়সা নাই বলে নগিন নদিন দিও ইয়া পয়সা মানুষে দেয়। আমি ভুবন যাই, আমি ইয়ত যাই, কলিকাতা মাথাবাড়ি পর্যন্ত গেছি চন্দন লইয়া। আগরতলা, কলিকাতা না, আগরতলা মাথাবাড়ি গেছি, ধর্মনগর গেছি।
হ্যাঁ, আগরতলা মাতাবাড়ি, হ্যাঁ
আমি ভুবন ভুবন পাহাড় গিয়া মানুষের পরিচিত আছে, আমার হনুয়া দোকানদারি করি। তারপরে বারুণী মেলা আছে, তারপরে ও ছোট ছোট তো পূজার সিজন I ওর।
হ্যাঁ হ্যাঁ, সুখবর আপনার।
এখন আমার সুখবর হইব, আমার আমার সব সময় ব্যবসাটা ভালো হয়।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চাচার মুখে এতটা হাসি, মানে আজকে সাতাশ বছর থেকে সেই আমাদের বাঙালিদের সেই শিবলিঙ্গ বিক্রি করে উনি জীবিকা হয়ে আছেন এবং কি আনন্দ এবং কি খুশি দেখতে পাচ্ছ চাচার মুখের সেই আনন্দ এবং সে খুশিটা, যে এত আনন্দ সহিতে সেই আজকের এইগুলা জিনিস বিক্রি করছেন এবং সেই বিক্রি করে চাচা আজকে খুব ভালো রেসপন্স পেয়েছেন এবং এই ব্যবসার মাধ্যমে সে নিজের সংসার, নিজের ছেলেমেয়েদেরকে পুরো লালন পালন করছেন। বন্ধুরা, খুব ভালো লাগলো চাচা আপনার সাথে কথা বলে।
হ্যাঁ ঠিক আছে। আর একটা তারপরে আমি তো দুয়ার বন কাছাকান্তি আছে নাকি এখানে, এত এই কাছাকান্তি এরিয়ার মানুষ আমার কাছে চন্দন নেই।
হ্যাঁ, কাছাকান্তি বাড়ি।
না চাচা আইছেন, চাচা আইছেন,
আচ্ছা আচ্ছা চাচা, আরেকটা কথা জিগাই, হ্যাঁ, Silchar এর মানুষে তো সবই আপনারে চিনি লাইছে মোটামুটি, কিন্তু আজকে মনে করেন আপনি যেমন আগরতলা মাতাবাড়িতে গেছেন বা বিভিন্ন এলাকার যখন যান তখন আপনারা তো চিনে না, তখন মানুষের মনে এই ভাবনা চিন্তাটা আইতে পারে যে তাই একজন মুসলমান মানুষ হইয়া যে তাই জিনিসটা বিক্রি করা, তখন এই ধরনের কোনো সম্মুখীন কিছু হইতে
চিনি লাগছে, এখানে পুরো চিনি লাগছে। এই যখন কোনো সম্মুখীন আমি হয়েছি না, আমার সবাই আদর করছে।
হইছেন না?
কারণ চাচা তুমি মুসলমানের চন্দন খুব ভালো কথা, তুমি বেচো, তুমি শ্বেত চন্দন, রক্ত চন্দন, চন্দন ফাটা বেচো, লগে শিবলিঙ্গও রাখছো বেচো, এটা খুব ভালো ব্যবসা।
হ্যাঁ,
ও মানুষ আবার উৎসাহিত দেয়। আর কিছু
তো এট
আমরা প্রথম মানে জানতাম পারছি আমরা আপনার যে কালীগঞ্জের যে আমার সোনার কালীগঞ্জের যে অ্যাডমিন যে বদরুল ইসলাম,
একদম এটাই চাচা। চাচা একটু জিজ্ঞেস করে দামগুলা, এই শিবলিঙ্গর দাম কিরকম চাচা?
এটা এটার দাম হইল কি, আমি নিচে লেগে রাখি, কোনো সময় কিছু বয়সে কিছু দেখতে পারি না হয় একশো ষাট টাকা দাম, একটু কোনো সময় একশো টাকা বেচাও লাভ আছে।
ভুলে যান ভুলে যান। হ্যাঁ, আচ্ছা,
চন্দনগুলা কত করে বিক্রি করেন?
চন্দনগুলো মানে ছোটো এক পিস চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এখানে তো শ্বেত চন্দন আর রক্তচন্দন দুটাই আছে।
ইগু ইগু হইল কি শ্বেত চন্দন, ও রক্ত চন্দন আর ছোট বড় আছে, পঞ্চাশ টাকাও আছে, চল্লিশ টাকাও আছে, ত্রিশ টাকা, যার জেলা পয়সা খোলা ওলা নেই
হ্যাঁ, আচ্ছা,
তো শিবলিঙ্গ, রক্তচন্দন, শ্বেতচন্দন, আর আর কিতা কিতা বিক্রি করেন?
আমার কাছে। হ্যাঁ, মৃত্তিঙ্গা চন্দন,
শঙ্খ আছে, পাটা আছে বন্ধুরা, এই
মৃত্তিঙ্গা চন্দন,
গোপী চন্দন,
দেখো দেখতে পাচ্ছ,
এটা কিতা, এটা কি, এটা কি চন্দন?
এটা মৃত্তিঙ্গা চন্দন,
মিটিঙ্গা মিটিঙ্গা।
আর এটা,
এটা হইলো হনুমান চন্দন,
আচ্ছা আচ্ছা, আর এগুলো ছোট ছোট এগুলা?
এটা ছোট চন্দন, শ্বেত চন্দনের কি।
চাচা, এই পাটাটা কিরকম পড়ে?
এই পাটাটা কলিকাতা বনে বা এটা এটা
এর লেগে আমি এটা হাতে নিলাম যে এটা তো নর্মালি এখানে বনে না এটা।
না, এটা হইলো কলিকাতার মাল। এটা কলিকাতার থেকে কেন আয়? এখানে আমরা কোনো সময় নিজেও আনি, কোনো সময় আমরা কি হোলসেলের দোকান থেকে কিনে আনতে লাগে।
আচ্ছা
এই ফাটাটা, এই ফাটাটা খুব ভালো কোয়ালিটির ফাটা।
আচ্ছা, হ্যাঁ,
মেয়েরা আইয়া আমার এখানে কাকু তুমি যে ফাটাই গুজলে বালি উঠে কি বলে না বালি উঠতো না, এখন বালা ফাটা আনছি ওগুনেও ও ও হ্যাঁ ও নেই তারা বালা ফাটা
গসা। খুব ভালো লাগলো আজকে চাচার সাথে কথা বলে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজন মুসলিম সম্প্রদায়ের চাচা হয়ে, যেটা নর্মালি আমরা সাধারণত এই জিনিস এইসব জিনিস কিন্তু আমরা দেখি না, অনেকের মাইন্ডে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, কিন্তু এই আমাদের চাচা সেই কালীগঞ্জ থেকে উনি আসেন, এখানে এসে যে সেই এই ব্যবসাটা করছেন, সত্যি খুব অতুলনীয় একটা ব্যাপার। খুব ভালো লাগছে এইসব জিনিসগুলো দেখতে। চাচার কাছে আজকে কথা বলে সত্যি খুব ভালো লাগলো। আর অনেকে চাচার কাছ থেকে আজকে মোটিভেট হবেন যে অনেকের মধ্যে অনেক ধরনের চিন্তা আছে, জাতি ভেদাভেদ নিয়ে অনেক কিছু আজকাল আমাদের মধ্যে একটা আছে, কিন্তু এই ভিডিওটা দেখা মাত্রই কিন্তু আমরা অনেকেই আজকে মোটিভেট হব এই চাচার মাধ্যমে। আর আপনারা আসুন চাচার দোকানে, এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে আমাদের বাবেল থেকে আমাদের যে এমপি জুয়েলার্স আছে, ঠিক এমপি জুয়েলার্স এবং এখানে মেন্স ক্লোথিং হাব যেটা আছে তার ঠিক পাশেই এই চাচার দোকানটা বন্ধুরা দেখতে পাচ্ছ।
না গেছি না যাইমু।
ঠিক আছে চাচা, আপনার ব্যবসাটা এইভাবে আরও এগিয়ে যাক, আপনি দীর্ঘ জীবন বাঁচুন এবং আপনি এই ব্যবসাটা যাতে যেভাবে ধরে রেখেছেন আরও দীর্ঘ বছর যাতে এইভাবে ব্যবসাটা করুন, এবং আমরা যাতে আপনার কাছ থেকে এই শিবলিঙ্গ নিয়ে যে আমার ঘরে শিব শিব মন্দির আছে চাচা, এবং শিব স্থাপিত আছে, আর যদিও শিবলিঙ্গ আমার ঘরে আছে, না হলে আজকে আপনার কাছে একটা নিয়ে যেতাম, কিন্তু ভবিষ্যতে না চাচা আপনার কাছ থেকে নিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা, ভবিষ্যতে লাগলে নিও।
এখান থেকে যে চন্দনগুলো আছে এখান থেকে আমি আপনার কাছ থেকে নিয়ে যাব চাচা, খুব শীঘ্রই এসে আপনার কাছ থেকে আমি নিয়ে যাব। ধন্যবাদ চাচা, আজকে একটু মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়া।
ধন্যবাদ। আমি ওইটা বিক্রি করি না নি, আমি আমি তো মুসলিম, আমি আমার যে সময় আজান দিলাম কেন মাঝে যাই গিয়া আর নামাজ কাস্টমার উবানি তখন পাইলে হিন্দু বেটা হোক বেটি হোক একবার চাচা এগুলা কিনা মাঝে মনে হয় তুমি আইছেন চাচা বলে আমি আইছি, ও জিনিস লিয়া নেই তারা আমার খুব আদর করেন, খুব মায়া করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। দেখতে পাচ্ছ বন্ধুরা, সবাই বাঙালি মানুষ, ওরা চাচাকে খুব ভালোবাসেন এবং ভালোবেসে এই চাচার কাছ থেকে এই শিবলিঙ্গগুলা নিয়ে যান। আর সত্যি একটা খুব ভালো লাগছে আজকে চাচার সাথে কথা বলে। চাচা ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।